হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. Kolkata চলে এসেছি। কলকাতা আমরা কি করলাম, কি কেনাকাটা করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো চলে যাই নিউ মার্কেট শ্রীলেদারে। জুতোর অনেক অনেক কালেকশন, অনেক বড় ছিল এটা, আর সেদিন অনেক ভিড় ছিল, পুরোটা আমি দেখাতে পারিনি। এখানে ব্যাগ ছিল, ব্যাগগুলো খুবই সুন্দর আর জুতোর কোয়ালিটিগুলো খুবই ভালো এখানের। দেখো জুতোগুলো অনেক ভালো ছিল। এখানে ব্যাগ ছিল লেদারের, বেল ছিল, বাট আমার অত ঘোরা হয়নি, আমরা তাড়াতাড়ি করতে চেয়েছিলাম। তারপর চলে এসেছি একটা খেলনার দোকানে। আমার ছেলের একটা খুবই শখ, একটা গাড়ি কিনবে কলকাতার থেকে, তো ওর জন্য একটা গাড়ি দেখতেছি, বাট আমি এখান দিয়ে ভিডিও করছি, ও গাড়ি দেখতেছে। দেখো এখানে প্রচুর খেলনা, একটা সাইড পুরো খেলনা দিয়ে ভরা নিউ মার্কেটে। বাচ্চাদের গাড়ি, বাচ্চাদের লাগেজ, ডল। দেখো ডলগুলো কত কিউট, কত সুন্দর লাগতেছে, দেখছো? একদম মনে হয় কি তাকায় আছে আমার দিকে, মায়া চেহারায়, খুবই সুন্দর লাগতেছিল ওকে। তারপর আমার ছেলে এই যে গাড়ি দেখতেছে, ও একটা গাড়ি নিয়ে আসতেছে রেড কালারের, বাট রেড কালার গাড়িটা না খোলার পরে না আমাদের বিশ্বাস করবে একটু ভালো লাগেনি গাড়িটা। তারপরেও লোকটা আমাদের খুলে দেখাচ্ছে। দেখো গাড়িটা, গাড়িটা ওরকম ভালো লাগেনি, একদম নর্মাল নর্মাল মনে হয়েছিল গাড়িটা। তারপরে ও আবার এই গাড়িটা রেখে আবার একটা গাড়ি খুঁজতেছিল ইয়েলো কালার, তো একটা ইয়েলো কালার গাড়ি কিনে দিচ্ছি। আর এই রিক্সা আমাদের ফার্স্ট ওঠা। তারপরে এই দেখো কি সুন্দর জুয়েলারিগুলো, এগুলো দুশো টাকা রুপি ছিল, আমি কয়েকটা নিয়ে আসছি এখান থেকে। তারপর দেখো এই যে কানের দুলগুলো একশো টাকা রুপি, দেড়শো টাকা, দুইশো টাকা রুপি ছিল, বাট এখান থেকেও আমি কিছু কানের দুল নিয়ে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। দেখো এই কানের দুলটি একশো টাকা রুপি ছিল, পাশেরটি ওই সাইডে উপরেরটি একশো টাকা রুপি ছিল, এখানে তিরিশ টাকা বিশ টাকা এরকম ছিল। তো পাশের দোকানে একটা অ্যান্টিকের চুড়ি দেখেছিলাম, ভালো লেগেছে। এগুলো হলো দেড়শো টাকা একশো টাকা, যার থেকে যেরকম নিতে পারে। তারপর দেখো এই যে ব্যাগগুলো কত সুন্দর, বাট যারা এই যে একটু হসপিটালে যায়, টুকিটাকি বাচ্চাদের একটা নোমাল একটা জামা, একটু পানির বোতল, ফাইলটা নেওয়ার জন্য এইসব ব্যাগগুলো ভালো, বাট আমার নেওয়া হয়নি, এবার গেলে নিব, এবার যাবো আবারও। দেখো তারপরে পাশে আবার চুড়ির দোকান ছিল। দেখো চুড়িগুলো না খুবই সুন্দর ছিল, চুড়ি আর জুতো একসাথে বিক্রি করে লোকটা, উপরে জুতো নিচে চুড়ি। দেখো যারা এই টাইপের জুতো পরে তাদের কাছে খুবই ভালো লাগবে, বাট এক একটা এক দাম ছিল, বাট আমার হাজব্যান্ড এই জুতোগুলো পছন্দ করে না, তাই আমার কেনা হয়নি। দেখো চুড়িগুলো কত সুন্দর, একই ডিজাইন দুইটা কালার, সিলভার আর গোল্ডেন। তারপর আরেকটা পাশের দোকানে চলে গেলাম, দেখো ঝুমকো অ্যান্টিকের জিনিস, বাট ভিডিও করে না মানুষ তাকায় থাকে, খুবই লজ্জা লাগে। তারপর দেখো এই যে মার্কেট আরেকটাতে চলে এসেছি। দেখো মার্কেটটা কত সুন্দর না। এখানে দেখো এই যে পানির ভিতরে মাছ থাকে, তারপর পা ভিজায় রাখে, চামড়াগুলো যে খায়, মরা চামড়াগুলো, এই যে দেখো যে বসে আছে।
তারপর বাচ্চাদের জন্য এই যে খেলনা আছে, গেমস আছে, বিরক্ত জানি না করে। তারপরে দেখো আমরা চলে গেলাম আমার ছেলের একটা ব্লেজারের জন্য। তারপর একটা ব্লু কালার ব্লেজার আমরা দেখলাম, তো ব্লেজারটা খুবই সুন্দর, লোকটা খুলছে ওরে পরানোর জন্য, পরিয়ে দিল। দেখো আমার বাবারে কত সুন্দর লাগতেছে ব্লেজারটা। ব্লেজারটা আসলে খুবই সুন্দর ছিল, আর এটা ফিক্সড প্রাইজের দোকান ছিল। ওর বাবা দেখতেছে যে ওকে কেমন লাগতেছে, তো বলতেছে না এটা তো ওকে সুন্দর লাগতেছে, তো এটাই নিয়ে নাও। তারপর আমরা এটাই নিয়ে নিলাম। দেখো আমার ছেলে আবার দেখতেছে লোকটা, তারপরে এই যে খুলে তারপর প্যাক করে দিবে আমাদের। তারপর আমরা চলে গেলাম মশলার দোকানে। বাট আমি কি করি, ওই যে গরম মশলাটাকে ভেজে ব্লেন্ডার করে রাখি অনেক বেশি করে। আমি তরকারিতে বলো, গরুর মাংসতে বলো, মুরগির মাংসতে বলো, আমি গুঁড়াটা ইউজ করি, আমি আস্তাটা ইউজ করি না, কারণ আস্তাটা দিলে ফালানো যায়, গুঁড়াটা দিলে খাওয়া যায়। তারপর লোকটা আমাদের দুটো চকলেট দিল, দেখেন চকলেট দুটো খেয়ে কীরকম লাগে তারপর আপনারা কিনেন। লোকটা খুবই ভালো ছিল, ভাইয়াটা খুবই ভালো ছিল, সব জিনিসের টেস্ট করে করে আমাদের দিচ্ছে যে দেখেন। তারপরে কাজু বাদাম নিয়েছি, সেটাও আমাদের খুলে দিয়ে দেখিয়েছে যে আপনারা খেয়ে দেখেন যে এটা কীরকম স্বাদ। তো দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। বাট আমরা কাজু বাদাম, তারপরে এলাচ, দারচিনি, লং, তারপর চিয়া সিড, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চকলেট কয়েক পদের, তারপর ওগুলো নিয়ে চলে আসলাম রাতের ডিনার করতে। বাট খাবারটা খুবই মজা। চলে আসলাম খালেক হোটেলে, কলকাতায় এটা নাম করা খালেক হোটেল। তারপরে আমরা গরুর মজক, বরাবরই আমার কালো ভুনাটা অনেক ভালো লাগে, বাট কালো ভুনা, তারপরে ডাল, সবজি, গরুর কলিজা, এগুলো নিয়ে এগুলো নিয়ে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম চায়ের দোকানে। চা না খেলে বলেন জমে, খাওয়ার পর আরও শীতের দিনের কথা। বাট ওদের চাটা খুবই মজা ছিল, ফিরনি ফিরনি ছিল। এখানে আমার ভিডিও আজকের মতন শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।